হয়েছিল ওখানে প্রকল্প বলেন, সরকারি চাকরি বলেন, বিসিএস বলেন, বিভিন্ন প্রকল্প মানে চাকরিতে এখানে আবেদন হয়েছিল, বিভিন্ন কর্মসংস্থান হয়েছিল। এখন আমার হলো প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই অনুরোধ, তারা যদি মনে করে আওয়ামী লীগের, আমরা আওয়ামী লীগের দোষর, আমি ভাববো যে বাংলাদেশের এই 17 বছরে যত নিয়োগ হয়েছে সকলেই আওয়ামী লীগের দোসর। তারা যদি ওই সকল প্রকল্পকে, ওই সকল কর্মজীবীদের যদি চাকরিচ্যুত করতে পারে, আমাদেরও করতে পারে, করুক, সমস্যা নেই। কিন্তু শুধুমাত্র আমাদের কেন? আমরা গত কয়েক মাসে এই ট্যাগটা আর অন্য কোনো কর্মীদের, অন্য কোনো প্রকল্প বা অন্য কারো পক্ষে আমি দেখিনি। শুধুমাত্র আমাদের ক্ষেত্রেই কেন? নারী বলে নিশ্চয়ই তার মানে যে হ্যাঁ, এদের একটা ট্যাগ দিয়ে দেই, এরা তো নিরীহ, এরা তো নির্বোধ, হয়তোবা এরা তো হলো এদের অধিকার সম্পর্কে সচেতনই না, যাক এরা হলো হয়তোবা চুপচাপ করে বাড়ি ফিরে যাবে। না, এরকম ভাবলে খুবই ভুল ভাবছেন। আমরা এখানে 1476 জন নারী কর্মী আছি। আপনাদের যদি মনে হয় যে 2, 4, 5 জন, 10 জন নারী কর্মী আওয়ামী লীগের দোসর হতে পারে, সেটা আপনারা উপযুক্ত প্রমাণ সাপেক্ষে তাদের বাদ দিন, কিন্তু আমাদের সকলকে একাধারে ট্যাগ লাগিয়ে আপনারা আমাদের বিতাড়িত করবেন, এটা আমরা মেনে নিব না। এই মানে ট্যাগটা আমরা কোনোভাবেই মেনে নিব না যে আমরা আওয়ামী লীগের দোসর। আমরা কোনো জনদুর্ভোগ করব না। আপনারা জানেন যে প্রেস ক্লাবে দেখেন আমাদের এখানে অনেক সহকর্মী পাশে দাঁড়িয়ে আছে। আমরা যদি আরো বসি এখানে তাহলে কিন্তু পুরো রাস্তাটা ব্লক হয়ে যাবে। আমাদের বারবারই এই আন্দোলনের মোটোই ছিল যে আমরা কোনো জনদুর্ভোগে যাব না। আর এর ঈদের আগে আমাদের আরো কর্মী আমরা কম ছিলাম, আমরা কিন্তু কম করেই এসেছিলাম যেন জনদুর্ভোগ না হয় এবং শান্তিপূর্ণ একটা অবস্থানে সরকারের সাথে নেগোসিয়েশন বা বসার, যে তারা আমাদের দাবিগুলো শুনুক। এখন যখন দেখছি যে না, তারা আসলে মানে আমাদের দাবি এখনো শোনার আমলেও নিচ্ছে না, এ কারণে আমরা আমাদের সারা দেশ থেকে সকল সহকর্মীকে বলছি তারা আসছেন। বিশেষ করে যারা ছোট বা গর্ভবতী মহিলা, তাদের আমরা নিজের আসলে তাদের পক্ষে যে সম্ভব না, আমরা শুধু তাদের ক্ষেত্রেই বলছি যে আপনাদের আসার দরকার নেই। কিন্তু প্রতিনিয়ত দেখেন ছোট ছোট বাচ্চা সহকারেও আসছে। এবং আমাদের যেহেতু আমরা গত রাতে অবস্থান করেছি, আমাদের কিছু সহকর্মী হয়তো বা ওয়াশরুমে আছে এবং কিছু সহকর্মী হয়তো বা নিজ নিজ হোটেল হতে পারে বা আত্মীয় স্বজন বাড়িতে রেস্টে গেছে। আমরা সারা রাত জেগেছিলাম, এ কারণে তারা রেস্টে গেছে, তারাও আবার আসছে। বিকাল হতে হতে দেখবেন আরো বেশি হয়ে গেছে।
সর্বশেষ আপনাদের চাওয়াটা কি?
আমাদের দুটো দাবি এখন মূলত, সেটা হলো যে আমাদের প্রকল্পের জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর, মানে পদ সৃজনপূর্বক স্থানান্তর করা, অথবা মানে হলো মহিলা বিষয়ক অধিদপ্তরের আন্ডারে বা মন্ত্রণালয়ের আন্ডারে যে শূন্য পদগুলো আছে সেখানে আত্মীয়করণ করা। আর 2 নম্বর হলো যে আমাদের রাজস্বকরণে আপনাকে একটা কথা বলতে আমি ভুলে গেছি, আমরা কিন্তু যখন জয়েন করি আমাদের বেতনটা ছিল 27,100 কর্মকর্তাদের এবং সহকারীদের ছিল 17,045 টাকা। আমাদের 4 মাস এই বেতনটা দিয়েছিল। 4 মাস পরে হুট করে দেখি যে আমাদের এপ্রিল মাসে 19শে এপ্রিলে আমাদের বেতন কমিয়ে দেওয়া হয়। কর্মকর্তাদের বেতন করা হয় 24,700 টাকা এবং সহকারীদের বেতন করা হয় 15,650 টাকা। আমরা যখন এটা নিয়ে স্যারদের বলি যে স্যার, আমাদের বেতন কেন কমানো হলো, তখন আমাদের স্যাররা একটা উত্তর দেন যে 24,700 এবং 15,650 টাকা হলো একটা স্কেল ভিত্তিক, যেটা রাজস্ব খাতের চাকরিগুলোতে হয়, যে একটা স্কেল ভিত্তিকে আমরা কর্মকর্তারা পাবো 24,700 এবং সহকারীরা পাবে 15,650 টাকা। এ কারণেই তোমাদের বেতনটা কমিয়ে দিলাম, একটা স্কেল ভিত্তিক করে দিলাম, যাতে করে রাজস্ব খাতে স্থানান্তরের কোনোবিধ সমস্যা না হয়। কারণ সাকুল্য বেতন থাকলে নাকি রাজস্ব খাতে স্থানান্তরের পরে জটিলতা সৃষ্টি হবে। এ কারণেই আমরা বলছি ঠিক আছে স্যার, আমাদের কম বেতন হোক, কিন্তু ওই জটিলতা যেন না হয়। এ কারণে কিন্তু আমরা তখন ওই সময় আর প্রতিবাদ করিনি। এবং এই যে গত যে প্রায় 7 বছর হলো আমাদের কর্মজীবনের, আমরা কিন্তু ওই 24,700, আমাদের প্রতি মাসে কর্মকর্তাদের 2,400 টাকা এবং সহকারীদের বেতন থেকে 1,395 টাকা কেটে রাখা হয়।
ঠিক আছে, ধন্যবাদ।